স্বরচিত একটি কাব্য কবিতা। কবিতায় কাল্পনিক দুটি চরিত্র কালবৈশাখী ঝড় এবং বাতাসের সংলাপ বর্ণনা করা হয়েছে।
ওরে বাবা, কালবৈশাখী ঝড় রুদ্রমূর্তিতে চললে কোথায়? চৈত্র শেষ হতেই এখনো বাতাসে চৈতে গন্ধ মহল বনে পাই।
ডাক এসেছে ধরায় আমার, স্বরূপ দেখাতে যাই। এসো হে বৈশাখ, এসো এসো, আমন্ত্রণে মত্ত সবাই। বৈশাখ একা চলতে পারে না, দোসর করে আমায়। আমিও ভাবি একটু না হয় সঙ্গ দিলাম, ঘোড়াও হয়ে যায়।
কারা আবার ডাকলো তোমায়? জানি না তোমার চরিত্র, ছত্রভঙ্গ করবে গিয়ে দেখাবে প্রলয়ের নৃত্য।
দেখ হাওয়া, তুই হাওয়ার মতো থাক, করিস নে ভাই মজা। জেনে রাখ আমি কাল বৈশাখী ঝড়, গ্রীষ্মের হিংসুটে রাজা। বছর অন্তে একবারই আসি, অস্তিত্ব বোঝাতে চাই। সারা বছর রাজত্ব করিস, কিছু বলতে যাই?
বলবি কি, বলার কিছু আছে? তোর মতো আর আমি নই, নিজের অস্তিত্ব বোঝাতে গিয়ে সব ছারখার করে দেই।
রাখ তো তোর ভালো মানুষই, জানা আছে সবই। আমি তো শুধু দাপট দেখাই, লণ্ড ভণ্ড করিস তুই।
ওই দাপটেই ছন্ন ছাড়া মানুষ গবাদি পশু, ঘর বাড়ি সব ভেঙে চুরমার, ঝরাস কেবল আশু। কৃষক ভাইদের ফসল নষ্ট, ফল ফলাদি শয্যাশায়ী, গাছপালাও হাত পা ভেঙে ভূমিতে ধরাশায়ী। আতঙ্কে সবাই সিটিয়ে থাকে বৈশাখ মাস এলে, ওই বুঝি এলো কাল বৈশাখী ঝড়, আকাশে মেঘ দেখলে।
কি আর করব বল, স্বভাবটাই যে এমন। সব তো আর নিজের হাতে নেই, পাল্টাবো যখন তখন। ভালো কি আর লাগে কারো হিংস্র হয়ে বাঁচতে? সবার মতো আমিও চাই সুনামের ভাগিদার হতে।
দুঃখিত ভাই, রাগ করো না আমার কথা শুনে। বন্ধু ছিলাম, থাকবো পাশে, অন্তরঙ্গতায় দুজনে।
নমস্কার।